Happy birthday.
তোমার খাওয়াবে, দাও না। কাটেনি মা, কেকটা কাটেনি।
Birthday dear mom.
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমি খুব ভালো আছি। Shubhashree daily ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমি নিয়ে এসেছি গুলমার্গ থেকে একদম সোনমার্গ অব্দি ভিডিও। তো গুলমার্গে আজকে সেকেন্ড ফেজ থেকে শুরু করছি। তো এই যে আমাদের সেকেন্ড ফেজে যখন গেলাম তখন এইটুকুই আমাদের ভিডিও আছে, কারণ বলেছি যখন সেকেন্ড ফেজে যাই তখন আমরা কিছুক্ষণ সময় কাটানোর পরে অন্তরা দেখেছেন হাতে গ্লাভস গ্লাভস খুলে দিয়েছে, প্রচন্ড দুষ্টু তো, বেশি পাকা, খুলে দিয়েছে। তারপরে একটু ঠান্ডাও লেগেছে, কিন্তু মানে সোয়েটার জ্যাকেট মানে একদম প্রপারলি ঠিকঠাক পরানো ছিল, ঠান্ডা লাগার কথাই না। যেহেতু মানে বাচ্চা তো একটু সমস্যা হচ্ছিল শ্বাসকষ্টের হয়তো। তো যে যখনই যেই মুহূর্তে ও বলেছে যে মা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, আমরা এক বিন্দু সময় নষ্ট করিনি, একদম কি করেছি রোপওয়ে মানে অন্য কোথাও যাইনি, একদম রোপওয়ের লোকগুলো যেখানে আছে ওনাদেরকে বলতে ওনারা ডাইরেক্ট আমাদের রোপওয়েতে উঠিয়ে দিয়েছে, কোনো রকম অন্য লাইন ধরতে হয়নি। তো আমরা সোজা চলে এসেছি একদম নিচে, একদম ফার্স্ট ফেজে নেমে গেছিলাম। কারণ আহ আমাদের ছোট্ট বেবি, এই বেবির থেকে তো বড় কিছু নয়, ঘোরা ঘুরি সমস্ত কিছু থাকবে জীবনে। বাচ্চাটা যে আমাদেরকে এতটা সাথ দিচ্ছে, এতটা সাপোর্ট করছে, যেখানে যাচ্ছি যাচ্ছে ঘুরছে, কোনো রকম কোনো অসুবিধে নেই। কিন্তু যেখানে ওর একটু অসুবিধে সেখানে আমরা নেই, আমরা সেখান থেকে সোজা চলে আসবো। ওকে আরাম দেওয়া, ওকে কমফোর্টেবলি জার্নি করা, এটা আমাদের কর্তব্য। ঘুরছি বলে শুধু ঘুরবো সেটা নয়। হ্যাঁ, একটু মন খারাপ হয়ে গেছিল, আমার মুখটা দেখে বুঝতে পারছি না এটা, কিন্তু সেকেন্ড ফেজ থেকে রোপওয়ে করে ফিরছি। ওর বাবার ওর ঠান্ডা লাগছিল, ওর বাবার সঙ্গে সঙ্গে ম্যাগি এনে দিয়েছিল, কিন্তু ও উম ঠিক নিতে পারছিল না। তো আমরা একদম সময় নষ্ট করিনি, চলে এসেছি। তো আমি ওই রোপওয়েতে বসে ম্যাগিটা খাচ্ছিলাম, একটু মন খারাপ ছিল, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না, বাচ্চার আগে আমার কিছু না। ওর বাবা আমাকে বলছিল যে তুমি থাকো আমি ওকে নিয়ে যাচ্ছি, সেটা আবার হয় নাকি, আমি কখনো পারি? আমার হাজবেন্ড বাচ্চা নিচে চলে যাচ্ছে, আমি এখানে আনন্দ করব, কোনো দিন হয় না। তো ফ্যামিলির সবাই ছিল, কিন্তু আমি আমরা নেমে চলে এসেছিলাম। আমরা ফার্স্ট পেজে এসে খুব মজা করেছি। ফার্স্ট পেজে বরফ একদমই ছিল না, খুব ছিল, একদমই ছিল না, ভালোই ছিল, অনেকটা ঘোরা করে যেতে হয়েছিল, কিন্তু এই জায়গাটা আমরা অনেক মজা করেছি। আমি শাড়ি পরে এসেছিলাম, রিল টিলও বানিয়েছি, পরে দেবো। তারপর আমি চলে আসলাম সন্ধ্যাবেলা, আমরা হোটেলে ফিরে গেলাম শ্রীনগর। ওখানে ফিরে এসে তারপরে আমরা এখানে সন্ধ্যাবেলা আবার লালচক গেছিলাম, ওখানে dryfruits কিনতে। আসলে বাড়ির জন্য dryfruits নেবো না, নিজেদের জন্য dryfruits নেবো না, সেটা হয়। তো অনেক dryfruits কিনলাম, অনেক কিছু নতুন নতুন কিনলাম। কেনার পরে এই যে dryfruits দোকানটা দেখছো না, বেশ ভালো, এখানে dryfruits এর কোয়ালিটি বেশ ভালো। একজনের কাছ থেকে খবর নিয়ে গেছিলাম। তো সেগুলো নেওয়ার পরে বেকারি দোকানে চলে গেলাম। বেকারিতে গেছিলাম কেন বলো তো? কারণ আছে, দেখতে পাবে, দাঁড়াও। বেকারিতে একটু কেক নেওয়ার ছিল, একটা সেলিব্রেশন ছিল। কিসের সেলিব্রেশন তোমরাও দেখতে পাবে। আর এখানে বেশ নতুন রকম জিনিসগুলো দেখছিলাম, তারপর খেলামও, ট্রাইও করলাম। তারপরে চলে এসেছিলাম একদম হোটেলে। হোটেলে এসে যেখানে রান্না হয় সেখানে চলে গেলাম দেখতে কি কি রান্না হচ্ছে। তো বেশ ভালো রান্না হচ্ছিল, মাছের ঝাল, লাউয়ের তরকারি, মাছের মাথা দিয়ে আর অনেক কিছু হচ্ছিল। তবে চিকেন পকোড়া খেতে বসলাম, দেখো পরেরটা।
আজকের ইভিনিং স্ন্যাক্সে আছে পকোড়া, চিকেন পকোড়া আর চা। একটু আগে আইসক্রিম খেয়ে এসেছি, বাজার গেছিলাম না, আইসক্রিম টাইসক্রিম খেয়ে এলাম। এখন চিকেন পকোড়া চা খেতে বসেছি। সবার খাওয়া হয়ে গেছে, বলেছিল আমরা এলে আমাদেরকে অবশ্যই আসতে। রুমে যাই।
এখানে দেখো আমরা পকোড়া খাচ্ছি, সঙ্গে চা। দাদা চা দিয়ে গেলেন, কাপে দিয়ে গেলেন, আর ফ্ল্যাক্সটাও বসিয়ে গেল। জানে যে এরা ভীষণ চা করে, আমরা একটু চা খেতে ভালোবাসি। আর পকোড়াও বেশ অনেকগুলো দিল। আর একদম বসে বসে এখন চা খাবো। তারপরে মেয়ের খাবার নিয়ে চলে এলাম উপরে। মেয়ের জন্য অনেক কিছু রাখেন, অনেক কিছু করেন ওনারা, জানো আমার মেয়ে যেহেতু ঝাল খায় না, ওই জন্য দেখো দু রকম মাছ ভাজা রেখে দিয়েছে, একটা কোলের আবার একটা গাদার। যেটা বাচ্চাটা খেতে ভালোবাসবে, আলুটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভালোবাসবে তাই ভেজে দিয়েছে। পাঁপড় ভাজা খেতে ভালোবাসে রেখেছে, আবার চিকেন পকোড়াও রেখেছে, বেগুন ভাজা দিয়েছে, আবার সঙ্গে বাটার। ওনারা না সত্যি সার্ভিস এত ভালো, মানে ভাবতে পারবে না, একদম নিজের ঘরের মতো তুমি যেটা চাইবে সেটাই পাবে। তো মেয়েকে খাইয়ে নিলাম। তারপরে মা বাপি গেছেন একটু বাইরে, এলেই হবে সেলিব্রেশন। এই যে ওনারা চলে এসেছেন, ওনারা একটু আলাদাই বাইরে গেছিলেন তাই।
এটা অন্তরা মনে রেখেছে। লাস্টে অন্তরা বলছে, আরে তোমরা তো কেনাকাটা করলে ঠিক আছে, কিন্তু থামের কেকটা কোথায় গেল?
আমরা ওকে বলিনি, আমরা মনে রেখেছি। এবার দোকান খুঁজছি, দোকান আর পাচ্ছি না, কোনো দোকান নেই।
ও মনে রেখেছে।
লাস্টে বলছে টোটোওয়ালাকে বলা হয়েছে যে আপনারা একটু, আপনি একটু বেকারি দোকান দেখে দাঁড়াবেন।
আগের বছর বাপ্পা করেছিল, সে আমার দেখতে পেয়ে চলে এসেছিল কলকাতা থেকে যে হ্যাপি বার্থডে করতে। ওই ঠান্ডায় কাঁপছে গো।
না না
না না, খেলো তো, ভাত খেলে।
তো এই যে মা বাপি চলে এসেছেন, মা বাপিরা একটু বাইরে গেছিলেন, তো ওনারা ওনাদেরই ওয়েট করছিলাম। তো সমস্ত কিছু পর ওকে অন্তরাকে খাওয়ানো টাওয়ানোর পর মা বাপিদের রুমে গেলাম বার্থডে সেলিব্রেশন করতে। আসলে আজকের দিনটা ছিল আমার শাশুড়ি মার হ্যাপি বার্থডে, যে কারণে দিনটা সেলিব্রেট তো করতেই হবে ওনার হ্যাপি বার্থডে, তাও আবার এত সুন্দর Kashmir এ বসে ওনার এত সুন্দর স্পেশাল দিনটা সেলিব্রেশন করব না, তো সেই জন্য সে কারণেই আমরা এটা সেলিব্রেট করতে বসে গেলাম।
Happy birthday
তো দেখো এখন সেলিব্রেশন চলবে।
হ্যাপি বার্থডে
birthday dear মামা।
অন্তরা বলো, happy birthday to you.
Happy birthday to you. আহ
বাহ, ধরো বাবু।
বাহ।
ও আমাকে বলেছিল যে
না কাজু বাদাম না মাছের সব। হুম
কেক আপনি নিয়ে যান,
এগুলো মূর্তি, এগুলো দাঁত ভেঙে যাবে।
না চকলেট,
কলকাতা से आप बोलोगे कि भाई केक डिलीवरी कर दो।
না
কিন্তু চকলেট এটা মতি
আমাকে দাও তো একটু।
হোয়াইট চকলেট হ্যাঁ খাই দিই।
মতি হতে পারে, কিন্তু ওটা চকলেট।
হোয়াইট চকলেট দাও দাও, আমাকে দাও তো কেক।
হ্যাঁ, এগুলা পুঁথি পুঁথি, এই পুঁথির উপরে নকুলদানার মতো।
ওই জন্য করছো।
এই মরেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চারদিক পাশে রান্নার লোক
হ্যাঁ, প্রচুর আছে।
তুই ওরকম কড়কড় করে খাচ্ছিস, আস্তে করে খা।
পায়েস করেছিল তো রান্নার জন্য।
হ্যাঁ, ওরা করেছিল।
তো তোমরা দেখতে পাচ্ছ সেলিব্রেশন চলছে। হ্যাঁ সত্যি কথা, এত সুন্দর মুহূর্ত আমাকে তো ধরে রাখতেই হবে। ভিডিওটা হাজবেন্ড করছিল, যে কারণে মোবাইলটা এভাবে ধরেছিল বলে ভিডিওটা এভাবে এসছে, কিন্তু আমাকে তো এই সুন্দর মুহূর্ত ধরে রাখতেই হবে, তো সে কারণে ধরে রাখা এবং ভিডিওটার মধ্যে এই ক্লিপটা আমাকে দেওয়া তো দিতেই হবে।
তাহলে এটা হলো পরের দিন সকাল। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। সোনমার্গ যাওয়ার জন্য একদম সকাল সকাল রেডি হয়ে সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছ পাহাড়, আর কত সুন্দর পরিবেশ, সত্যি প্রত্যেকটা দিন যেন স্বর্গীয় আনন্দ লাভ করছিলাম। তারপরে সকালবেলা সোনমার্গ যাওয়ার পথে একটু রাস্তায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম, আলু পরোটা আর চানা পাঞ্জাবি ধাওয়ায়, মানে অসাধারণ ছিল। তো সব টিফিন টিফিন সেরে আবার কাওয়াও ছিল, কাশ্মীরি কাওয়া, এগুলো সেরে এখন চলবো একদম সোনমার্গের উদ্দেশ্যে। চলো আমাদের সঙ্গে সোনমার্গ, আর দেখে আসবে সোনমার্গ কেমন সুন্দর। আর এখানে সোনমার্গে বরফ ছিল, একটু কম ছিল। তো চলো দেখো কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো, আর পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। হ্যাঁ, চলো সোনমার্গ।